হ্যালো বন্ধুরা, আপনাদের ছোট মান্না। আজকে আমি আছি ইটনা থেকে। কিছু নায়ক এবং ভিলুয়ান তাদের কণ্ঠ নকল করব। যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আমি এখন বেশি কথা বলতে চাই না, চলে যাই আমরা কিছু নায়ক নায়িকার কণ্ঠে। এখনই প্রথমেই কথা বলছি মান্না ভাই কিভাবে কথা বলছেন তার বাপের সাথে। বাবা বাবা বাবা, তোমার কি হয়েছে বাবা? বাবা কথা বলো, বাবা বাবা কথা বলো। এদিকে কি বলছেন নায়ক মান্নার বাবা? রাজু, আমি বোধহয় বেশি সময় বাঁচবো না। রাজু আমাকে কথা দে। বাবা বাবা আমি তোমাকে কথা দিলাম, বলো বাবা, বাবা তোমার কি হয়েছে বাবা? বাবা তুমি কথা বলো। রাজু, আমি বোধহয় আর বেশি সময় বাঁচবো না, তোর বোনকে ওরা তুলে নিয়ে গেছে। বাবা বাবা তোমার কিচ্ছু হবে না বাবা, বাবা আমি তোমাকে বাঁচাবো বাবা, বাবা তোমার কিচ্ছু হবে না। হ্যাঁ বন্ধুরা, ডায়লগ দিয়েছি দুজনের, এখন ডায়লগ দেবো মারুফের। এই তোরা কি করছিস? এই তোরা কি করছিস? ও আমার বন্যা তো, ও আমার গির্জা, ও আমার মন্দির, ও আমার মসজিদ। এই তোরা কি করলি? বুবু তুই বিশ্বাস কর বুবু, আমি তো মারুফ নষ্ট হতে চাইনি। এই কাবিলা, এই কাবিলা কুত্তার বাচ্চা আমাকে জোর করে নষ্ট করেছে, আমাকে জোর করে পেন্সিল খাইয়েছে। বুবু বুবু তুই বিশ্বাস কর বুবু। আব্বা আব্বা।
মারুফ, তুমি নষ্ট হয়ে গেছো মারুফ। এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আব্বা আমি কই যাব আব্বা?
তুমি কোথায় যাবে তা সাংবাদিক হাত চৌধুরী তোমাকে বলবে না। এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আর ধন্যবাদ বন্ধুরা, অনেক নায়ক নায়িকার কণ্ঠ দিয়েছি। এখন লাস্ট পর্যায়ে আমি একটা অমর সানি ডায়লগ দিয়ে শেষ করতে চাই। কেমন হয় অবশ্যই মতামত আবার কমেন্টে। সুমি, আমি এক থেকে তিন পর্যন্ত গণবো, তুমি যদি আমাকে ভালো না বাসো হয়ে যাবো সুমি, আমি অন্ধ হয়ে যাব সুমি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না সুমি। কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করুন।